আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা এইচএসসি 24 ব্যাচ আছো, সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও কিন্তু এখনও প্রিপারেশন শুরু করো নাই, তারা অনেকে প্রশ্ন করছো ভাইয়া এখন থেকে যদি শুরু করি তাহলে আমাদের প্রিপারেশনটাকে আমরা শেষ করতে পারবো, হাতে আর কয়দিন তোমরা সময় পাবা, এই বিষয় নিয়ে অনেকে জানতে চাচ্ছ। তো তোমাদের পরীক্ষার তারিখগুলো যদি একটু প্রেডিক্ট করি আমরা, তাহলে তোমাদের যে ভর্তি পরীক্ষা সেকেন্ড টাইমে তোমরা যারা দিবা, দেখো রাবি, জাবি, চবি এই তিনটা পরীক্ষা তোমাদের জানুয়ারির মধ্যে হয়ে যাবে। জানুয়ারির মধ্যে, জানুয়ারির শেষ সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে। কারণ তোমরা জানো ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার সম্ভাবনা আছে। যদি ইলেকশন হয় তার মানে বুঝতে পারছো বাংলাদেশের পরিস্থিতি কেমন হতে পারে, একটা বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা আছে। তো এর মধ্যে পরীক্ষা হবে না। আবার ফেব্রুয়ারির শেষের দিকে বা মাঝামাঝিতে আমাদের কিন্তু রোজা হবে। তো রোজার মধ্যে তো তোমরা জানো যে রোজার মধ্যে আমাদের কিন্তু পরীক্ষা হয় না, তাই না? রোজার মধ্যে পরীক্ষা হয় না, দুই একটা ইঞ্জিনিয়ারিং এটা পড়ে যায়, বাট না নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো রোজার মধ্যে পরীক্ষা হবে না। এরপর যদি আমরা ঈদের পরে যাই তাহলে তোমরা জিএসটি এবং এগ্রি। তো তোমাদের যাদের টার্গেট রাবি, জাবি, চবি এখানে একটা সিট নিশ্চিত করা, তার মানে তোমাদের হাতে কিন্তু তোমরা 3 মাস থেকে 3 থেকে 3.5 মাসের মতো সময় পাচ্ছ, 3 থেকে 3.5 মাসের মতো সময় পাচ্ছ। এই সময়ের মধ্যে তোমাকে অবশ্যই প্রিপারেশনটা গুছাই নিতে হবে। এবং তোমরা যারা গুচ্ছকে বা কৃষিগুচ্ছে টার্গেট করছো, তোমরা এখানে আরও 2 মাস যোগ করে ফেলো, তাহলে আমরা সর্বোচ্চ 4.5 মাসের প্লাস বা 4 থেকে 4.5 মাসের মতো সময় তুমি কৃষিগুচ্ছ বা গুচ্ছের জন্য পাচ্ছ। তার মানে ব্যাকআপ হিসেবে যদি এই তিনটাতে তোমার চান্স না হয় তাহলে তুমি গুচ্ছ অথবা কৃষিতে টার্গেট করতে পারো, যেহেতু গুচ্ছ এবং কৃষিতে সিট সংখ্যাও বেশি থাকে। এরপর তোমাদের কুমিল্লা, হাজী দানেশ এই পরীক্ষাগুলোও, আবার খুলনা ইউনিভার্সিটি আছে, ঠিক আছে? এখানে আমাদের তোমাদের কুমিল্লাতে অনেকে পরীক্ষা দিবা, হাজী দানেশে অনেকে পরীক্ষা দিবা, সাস্টে অনেকে পরীক্ষা, সাস্টও কিন্তু তোমাদের জানুয়ারির মধ্যে নিয়ে নেওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? সাস্ট হবে, তারপর তোমাদের হচ্ছে খুলনা ইউনিভার্সিটি। তো এরা ট্রাই করবে তোমাদের রোজার আগে পরীক্ষা নিয়ে নেওয়ার, বা যদি পসিবল না হয় তাহলে রোজার পরে। তো তোমাদের মেইনলি আমরা এইগুলাতে টার্গেট করি, তাই না? তো চেষ্টা করবা তোমাদের হাতে এই যে 3 মাস, এই 3 থেকে 3.5 মাস, এই 3 মাস তোমরা টার্গেট করো, ঠিক আছে? এই 3 মাস তোমরা টার্গেট করো এবং তোমার যেভাবেই হোক এই 3 মাসের মধ্যে তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে, সিলেবাস শেষ করতে হবে। তো আমাদের শুধুমাত্র চবিতে তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে, তবুও ফুল সিলেবাস থেকে এত বেশি প্রশ্ন আসে না। কোশ্চেন ব্যাংক যদি অ্যানালাইসিস করো তাহলে মোটামুটি ফুল সিলেবাসের বাইরে বা শর্টের বাইরে যে সিলেবাসগুলো আসে তুমি এগুলো পারবা। তো তোমাদের মেইন প্রায়োরিটি দিবা হচ্ছে শর্ট সিলেবাস, ঠিক আছে? কারণ শর্ট সিলেবাস তুমি যদি 100% শেষ করতে পারো তো তুমি এখান থেকে টপ করার মতন মার্ক তুমি এনশিওর করতে পারবা। তোমার টার্গেটকে একটা সিট নিশ্চিত করা এবং খুব ভালো মতো যেন একটা তুমি সাবজেক্ট পাও, তাই না? তার জন্য তোমাকে এই শর্ট সিলেবাসটা 100% যদি প্রিপারেশন নিতে পারো তাহলে এনাফ। তার মানে অ্যান্সারটা কি হচ্ছে, যারা এখনও শুরু করো নাই, যদি শুরু করে দাও, যদি ভালো মতো ডেডিকেটেডভাবে আগামী 3 মাস পড়তে পারো তাহলে তোমার সিলেবাসটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? শেষ করতে পারবো, কারণ তুমি অলরেডি একবার প্রিপারেশন নিছো, তোমার কিছুটা হলেও ধারণা আছে পরীক্ষা সম্পর্কে। অনেকের কিন্তু নাই, সবাই কিন্তু ভালো অবস্থায় নাই। তুমি চান্স পাও নাই মানে তোমার প্রিপারেশনে গ্যাপ ছিল, এর জন্য তুমি চান্স পাও নাই, তোমার গ্যাপ আছেই, ঠিক আছে? এটা তোমাকে মানতে হবে। তার মানে তোমাকে এবার একটু হলেও বেশি সময় দিতে হবে, এখানে একটু হলেও পরিশ্রমটা করতে হবে। যারা এখনও শুরু করতেছো না, যে এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো, প্রোক্রাস্টিনেশন আসছে তোমাদের মধ্যে, তারা কিন্তু পসিবল হবে না। কারণ আমাদের শুরু করাটাই কিন্তু কঠিন হয়ে যায়। শুরু যদি করে ফেলো, রেগুলারলি মেনটেন করে ফেলতে পারো, তাহলে কিন্তু অনেকটা বেটার হবে। তো তোমাদের সেকেন্ড টাইমে রুটিন নিয়ে অনেক ঝামেলা করছো, তাই রুটিনের জন্য সেকেন্ড টাইম ফুল এক্সাম ব্যাচটা তোমাকে অনেক বেশি হেল্প করবে, কারণ এখানে আমাদের রুটিন ওয়াইজ যেহেতু প্রিপারেশনগুলো হচ্ছে। এবং দেখো সেকেন্ড টাইমে তুমি যা যা এক্সামগুলো দিবা, দেখো সেকেন্ড টাইমে তুমি কি দিবা, রাবিতে দিবা, চবিতে দিবা, চবিতে গুচ্ছ, যা যা দেখা যেখানে যেখানে দিবা, তুমি একবার যদি সেকেন্ড টাইম এক্সাম ব্যাচটাতে ভর্তি হও, তোমার যতগুলো এক্সাম ব্যাচ আমাদের আসবে, যতগুলো আসবে সবগুলাতে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, সবগুলাতে। মানে তুমি জাস্ট সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে এনরোল করা মাত্রই আমরা যে চবির জন্য এক্সাম ব্যাচ খুলবো, এটাতে তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। জাবির জন্য, জাবি ডি এর জন্য, ঠিক আছে, জাবি ডিতে দেওয়ার ইচ্ছা ছিল না বা দেওয়ার কথা না, তবুও আমরা এটাতে অ্যাক্সেস দিব। এরপরে আমাদের রাবি সি এর জন্য আসবে, তো এই এক্সামগুলো তো তুমি কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবা। তো তোমার প্রিপারেশন নেওয়াটা কিন্তু ইজি হবে। তুমি যদি ইন্ডিভিজুয়াল টার্গেট করো তাও তোমার সেটা ফিল আপ হচ্ছে, মানে তোমাকে অনেক বেশি তুমি এক্সামটা দিতে পারছো। আর মেইন কথা সেটা হচ্ছে তুমি গাইডলাইন এবং রুটিনের মধ্যে থাকতে পারছো। আরও একটা বিষয় সেটা হচ্ছে এই কোর্সগুলোতে কিন্তু QB solve course, QB solve class তোমার কিন্তু এখানে দেওয়া হয়, ঠিক আছে। কিউবি সলভ ক্লাসের তুমি কিন্তু অ্যাক্সেস পাবা। তাহলে প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা বিষয়ের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তার মানে এক্সামের পাশাপাশি সলভ ক্লাসগুলো পেয়ে যাচ্ছ। এবং প্রত্যেকটা এক্সাম ব্যাচে আমাদের কিন্তু আর্কাইভ এক্সাম আছে। তো যারা চবিকে টার্গেট করছো তারা আমাদের চবিকে এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। যারা জাবি এ ইউনিটকে টার্গেট করছো জাবি এতে ভর্তি হতে পারো, বা যারা জাবি ডিতে করছো তারা জাবি ডি। আমাদের কৃষি এবং গুচ্ছের জন্য এক্সাম ব্যাচটা আমরা কিছুদিন পরে রান করবো, ঠিক আছে। এটা অক্টোবরে আসতে পারে কৃষি এবং গুচ্ছের জন্য। আমরা বলতো এই পরীক্ষাগুলো যেহেতু আগে হবে, তো আমরা একটা প্রপার গাইডলাইনে তোমাদের যেন 3 মাসের মধ্যে তিনটা কোচিং, এই তিনটা এক্সাম তোমরা যেন 3 মাসের মধ্যে একটা প্রপারলি নিতে পারো, প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো, এটা আমরা এখন টার্গেট করতেছি। যেহেতু আমরা গুচ্ছ এবং কৃষি গুচ্ছের আগে সময়টা পাবো, যদি এই তিনটার আগে সিলেবাসটা আমাদের মোটামুটি শেষ হয়ে যায়, প্রিপারেশন ভাই সেম, জাস্ট প্রশ্ন ব্যাংক একটু অ্যানালাইসিস করলে একটু ভিন্ন, বাট তোমার যদি সিলেবাসটা কমপ্লিট থাকে, একটা অধ্যায়ের যা যা টপিক আসে সেগুলো তোমার যদি ভালো মতো জানা থাকে, তাহলে তুমি আলটিমেটলি 1 মাস পরে গুচ্ছ কৃষি গুচ্ছকে ওভারকাম করতে পারো। বাট মেইন টার্গেট রাখো যে পরীক্ষাগুলো হবে তোমাদের আগে, কিন্তু রাবি কিন্তু এবার আগে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আগে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো অবশ্যই তোমরা যত দ্রুত পারো ডিসেম্বরের মধ্যে তোমার সিলেবাস শেষ করা এবং ডিসেম্বরের পরবর্তী যে সময়টা পাবা সেটা ভালো মতো রিভিশন দাও। আমি বলবো যেহেতু তোমরা এখন থেকে শুরু করবা, যারা প্রথম থেকে শুরু করবা তাদের জন্য 3 মাস লাগবে, ঠিক আছে। তুমি একটু ভালো মতো যদি গ্যাপ না থাকে, গ্যাপ না থাকলে তুমি 2 মাসের মধ্যে সিলেবাস শেষ করে ফেলতে পারবা। আর তোমার যদি গ্যাপ থেকে থাকে তাহলে তোমার 3 মাসই লেগে যাবে, অল্প অল্প করে পড়বা অনেকে। তো যাদের গ্যাপ নাই মোটামুটি পারো, তারা চেষ্টা করবা 2 মাসের মধ্যে সিলেবাস শেষ করা, ঠিক আছে। এই 2 মাসের মধ্যে সিলেবাস শেষ করে আর 1 মাস রাখবা হচ্ছে তোমার রিভিশনের জন্য। মনে রাখবা তুমি যত বেশি রিভিশন দিবা তত বেশি তোমাকে হেল্প করবে। তো আমাদের এক্সাম ব্যাচগুলোতে আমরা রিভিশন এক্সাম রাখছি, একটা সপ্তাহ পরে তুমি এক সপ্তাহের মধ্যে যা যা পড়ছো সেগুলো যেন তুমি রিভিশন দিতে পারো, একদিন ছুটি দিয়ে ওই রিভিশন এক্সামগুলো আমরা রাখি যেন তোমরা ভালো মতো রিভিশনটা দিতে পারো, এই ফ্যাসিলিটি আমরা রাখছি। তো চেষ্টা করো একটা কোর্স যদি তোমার সামর্থ্য থাকে একটা ফুল কোর্সে ভর্তি হয়ে যাও, সমস্যা নেই, যেখানে খুশি। তো আমরা চেষ্টা করি সেকেন্ড টাইম আর দেন আমরা একটু কম ফি দিয়ে একটা ভালো একটা প্রপার গাইডলাইন এবং রুটিনের মধ্যে রাখতে, ঠিক আছে। তো আমাদের যেহেতু এক্সামগুলো আমাদের ওয়েবসাইটে হবে, সুন্দর মতো সাজানো থাকবে, তো তুমি এখন ভর্তি হলে পরবর্তীতে সেগুলোর কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবা। আরেকটা বিষয়, এটাতে কিন্তু আমরা এখন যদি ভর্তি হও সেকেন্ড টাইম ফুল এক্সাম ব্যাচে কিন্তু এখন আমরা অফার দিচ্ছি 399 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে 18 তারিখ পর্যন্ত চলবে, এটা হচ্ছে 18 তারিখ পর্যন্ত তুমি মাত্র 399 টাকাতে সেকেন্ড টাইম ফুল এক্সাম ব্যাচেতে ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো এই অফারটা তোমাকে অবশ্যই নিতে হবে, কারণ এই অফারটা তুমি নিলে পরবর্তীগুলোতে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। যেহেতু সেকেন্ড টাইমারদের জন্য এটা কিন্তু আমরা ফেভার করা হয়, যেন এটা অল্প টাকাতেও একটা ভালো একটা সার্ভিস পায়, ঠিক আছে? তো এটা তোমরা করতে পারো, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের যে ডিসক্রিপশন বক্স সেখানে কিন্তু আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও তুমি ভর্তি হতে পারবা। তো অবশ্যই যারা শুরু করার চিন্তা করতেছো বাট বুঝতেছো না ভাই কীভাবে শুরু করবো, তোমরা এভাবে শুরু করে দাও, ঠিক আছে? তোমরা অবশ্যই ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা ভালো করে পাঠানো দেবা, ঠিক আছে? তোমাদের যা কোশ্চেন ব্যাংকটা, অবশ্যই কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা। তোমাদের প্রথম কাজ হবে হচ্ছে কিউবি অ্যানালাইসিস, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো এবং এখান থেকে যে টপিকগুলো আছে সেই টপিকগুলোর উপরে কনসেপ্ট তোমরা ক্লিয়ার করো। দেখো প্রথম দিকে তোমাদের কনসেপ্ট হয়তো দুর্বলতা ছিল, তাহলে এই বছর তোমার কাজ হবে যেগুলোতে দুর্বলতা ছিল, যে অধ্যায়গুলো তুমি পারো নাই সেই কনসেপ্টগুলোকে ভালো মতো একদম 100% যেন ইমপ্রুভ তুমি করতে পারো এখানে, মানে তোমাকে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে এবং মাথায় রাখতে হবে তুমি যেন রেগুলার তোমার পড়া হয়, ঠিক আছে? রেগুলার তোমার পড়া হয়, এটা এনশিওর করতে হবে। প্রতিদিন 4 ঘন্টা হোক 5 ঘন্টা হোক যতটুকুই পড়ো, বাট রেগুলার তোমাকে পড়তে হবে, ঠিক আছে? রেগুলার পড়লে তোমার ব্রেনটা কিন্তু অ্যাক্টিভ থাকবে, পড়াগুলো তুমি একটা ভালো মতো বুঝাই নিতে পারবা, ঠিক আছে? এটা মাথায় রাখবা। এবারে তোমার যদি সবগুলাকে টার্গেট থাকে, রাবি জাবি সবগুলোতে পরীক্ষা দিবা, তাহলে তুমি চেষ্টা করবা ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক নেওয়া, ঠিক আছে? ভার্সিটি এ ইউনিট, কারণ ভার্সিটি এ ইউনিটে আমাদের সবগুলা কোশ্চেন একবারে দেওয়া আছে, সেখানে আমরা সবগুলো প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে পারবো। তো এগুলো তোমরা ভালো করে দেখবা। এবার যদি তোমাদের ইন্ডিভিজুয়াল কোনো সাবজেক্টের প্রবলেম থেকে থাকে, ফিজিক্সের প্রবলেম, তাহলে আসপেক্টের ফিজিক্স বইটা কালেক্ট করো। এছাড়া যদি কেমিস্ট্রিতে প্রবলেম থাকে, আসপেক্টের কেমিস্ট্রি এটা আছে। তারপর যদি বায়োলজি বা এগুলো ম্যাথের ক্ষেত্রে আসপেক্ট ম্যাথ বইগুলো কিন্তু অনেক সহজভাবে তুমি শেষ করতে পারবা। তো এখানে সবগুলো তো অনেক প্রশ্ন, সবগুলো তো এখানে পসিবল হবে না, তো তোমার চেষ্টা করতে হবে টাইপ ধরে ধরে বেশ কিছু গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো যেগুলো অনেকবার আসছে সেই প্রশ্নগুলো সলভ করে এবং বোঝা যে এই টাইপ থেকে এভাবে আসলে আমার সলভ করতে হবে, ঠিক আছে? আবার হ্যান্ড ক্যালকুলেশন তোমরা একটা গুরুত্ব দাও। হ্যান্ড ক্যালকুলেশন তোমাদের একটু সমস্যা হয়ে যাবে, হ্যান্ড ক্যালকুলেশন অনেকে পারো নাই, তো হ্যান্ড ক্যালকুলেশনের দিকে একটু গুরুত্ব দিবা। তো আমাদের এক্সাম ব্যাচগুলোতে আমরা চেষ্টা করবো তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন ক্লাসগুলো দেওয়ার, ঠিক আছে? তো হ্যান্ড ক্যালকুলেশনগুলো আমরা খুবই দ্রুতই তোমাদের ক্লাস দেওয়া শুরু করবো। তো এগুলো তোমাদের হ্যান্ড ক্যালকুলেশনটা ভালো করতে অনেক অনেক বেশি হেল্প করবে। তো হ্যান্ড ক্যালকুলেশন এবং প্রয়োজনীয় যা যা শর্টকাট লাগে, এই শর্টকাট এবং শর্টকাট দিয়ে আসলে তোমার কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? কনসেপ্টটাকে ক্লিয়ার করো, তারপরে শর্টকাট দেখবা, কারণ তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তুমি শর্টকাট দিয়ে আগাইতে পারবা না, ঠিক আছে? শর্টকাট তুমি পরীক্ষার হলে ভুলে যাবা, বাট কনসেপ্ট তোমার যদি ক্লিয়ার থাকে তুমি ওটা মনে করে কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। তো অবশ্যই চেষ্টা করবা প্রত্যেকটা অধ্যায়ের যে যে টপিকগুলো আছে প্রত্যেকটা টাইপের কনসেপ্ট ক্লিয়ার করে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা, ঠিক আছে? এটা এনশিওর করে একটা রুটিন বানাও, রুটিনের মধ্যে 2 থেকে 2.5 মাসের মধ্যে তুমি সুন্দর মতো গুছাই নাও, ঠিক আছে? কোন অধ্যায়গুলো কীভাবে পড়বা গুছাই নিলে তোমার পড়াটা অনেক বেশি গুছানো হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা চেষ্টা করো। আর আমাদের এক্সাম ব্যাচগুলোতে আমরা তোমাদের রুটিন সাজাই দিব, এটা কিন্তু চলমান, এটা কিন্তু এক্সাম চলতেছে অলরেডি, ঠিক আছে? তো আর এগুলো শুরু হবে আগামী 20 তারিখের পর থেকে। তো যারা ভর্তি হবে দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। সবচেয়ে বেটার হয় তুমি ফুল এক্সাম আছে ভর্তি হয়ে সবগুলোর অ্যাক্সেস নিয়ে নাও, বা আলাদাভাবে যদি ভর্তি হতে চাও তাহলে আলাদাভাবে ভর্তি হতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা এক্সামগুলো আমরা কিন্তু স্ট্যান্ডার্ড প্রশ্ন নিব, গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুধুমাত্র প্র্যাকটিস না, যেন এই প্রশ্নগুলো থেকে তোমার কমনও আসে, এটাও কিন্তু নিশ্চয়তা দিব, ঠিক আছে? তো যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।